সুনামি ঘর কেড়েছিল, দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী। জীবনের লড়াইয়ে হার না মেনে আইএএস আইপিএস এই দুই বোন। দারিদ্র্যের থেকে বড় শিক্ষক আর কেউ নেই। জীবনের কঠিনতম শিক্ষা দেয় এই দারিদ্র্য। ক্ষমতার অর্থের গুরুত্ব ভালোভাবে বুঝতে সাহায্য করে আমাদের। তবে পায়ের তলার মাটি যদি দারিদ্র্য কেটে গেলে সরে যায় তাহলেই পতন। আর এই আদর্শই বয়ে চলেছেন দুই বোন। একসময় সুনামিতে ঘর ভেসে গিয়েছিল, গ্রাস করেছিল চরম দরিদ্রে। তবু জীবনের কাছে হার মানেননি। লড়াই করে আজ সফল আইএএস এবং আইপিএস তারা দুজনেই। আইপিএস সুস্মিতা রমামথন এবং আইএএস ঐশ্বর্য রমামথনের কাহিনী আপনাকেও অনুপ্রাণিত করবে। তামিলনাড়ুর কুদ্দালোড়ে জন্ম ও বড় হয়ে ওঠা সুস্মিতা এবং ঐশ্বর্যের শৈশব কেটেছে দু হাজার চার সালে ভয়ানক সুনামিতে কেড়ে নেয় তাদের ঘর এবং বাড়ি। এক ধাক্কায় চোখের সামনে পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায় তাদের। কিন্তু এত বিপদ প্রতিকূলতা সত্ত্বেও তারা হাল ছেড়ে দেননি। কঠিন প্রতিজ্ঞার জেরে ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, আইএএস এবং আইপিএস হওয়ার স্বপ্ন পূরণ করেছেন। ঐশ্বর্য ও সুস্মিতা বাবা আর রমমথন একজন কাজু বাদাম চাষি। তাদের মা পরে সরকারি চাকরি পান এবং সেভাবেই দুই মেয়েকে বড় করে তোলেন। আর তিনিই মেয়েকে কালেক্টর হওয়ার প্রেরণা যোগাতেন। দু হাজার আঠেরো সালে প্রথম চেষ্টাতেই ইউপিএসসিতে সারা দেশের মধ্যে ছশো তিন র্যাঙ্ক অধিকার করেন। তিনি প্রথম রেলওয়ে অ্যাকাউন্ট সার্ভিসে যোগ দিয়েছিলেন, কিন্তু তার ইচ্ছে ছিল আইএএস হওয়ার। তাই দু হাজার উনিশ সালে আবার পরীক্ষা দেন। এরপরে তার সাতচল্লিশ র্যাঙ্ক আসে এবং তিনি সফল আইএএস হয়ে ওঠেন। তার বোন সুস্মিতাও কিছু কম যান না। মাত্র চব্বিশ বছর বয়সে তিনি আইপিএস অফিসার হন। তবে তার ক্ষেত্রে যাত্রাপথ সুগম ছিল না। পরপর পাঁচবারের চেষ্টায় সফল হন তিনি। ইউপিএসসিতে দু হাজার বাইশ সালে পাঁচশো আটাশ র্যাঙ্ক অর্জন করেন সুস্মিতা রমামথন। এখন Susmita Ramamuthan assistant superintendent of police পদে কর্মরত দক্ষিণের কাকিনাড়া জেলায়। আর তার দিদি ঐশ্বর্য রমামথন এখন তামিলনাড়ুর থুক্কুড়িতে অ্যাসিস্ট্যান্ট কালেক্টর ডেভেলপমেন্ট পদে কর্মরত।